ছোটখাটো ফুলের রাজ্য বললে ভুল হবে, আমরা চলে এসেছি অনেক বড় একটা ফুলের রাজ্যে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কেমন কাটলো সবার ঈদ? আমার ঈদের ভিডিওগুলো একদমই এডিট করা হচ্ছে না, আপলোড দেয়াই হচ্ছে না। আমরা এই ফুলের রাজ্যে কিন্তু এর আগেও একবার এসেছিলাম, যেহেতু আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল এই জন্য আবারও আসলাম। আমরা অনেকদিন ধরেই খুঁজছিলাম কোন রিসোর্টটায় যাওয়া যায় বা কোন সুন্দর জায়গাটায় যাওয়া যায়, কিন্তু আমরা কিছুই পাচ্ছিলাম না। আর যাও সুন্দর সুন্দর জায়গা পাচ্ছিলাম, ওইগুলো ছিল একটু দূরে বা গাজীপুরের সাইডে। আর যেহেতু দেশের পরিস্থিতি অতটাও ভালো ছিল না, দূরে কোথাও যেতেও চাচ্ছিলাম না ঈদের মধ্যে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা আবার ঠিকানা রিসোর্টটাই যাব, যেহেতু আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আচ্ছা বলে রাখি, এই ঠিকানা রিসোর্টটা একশো ফিটে, আর এন্ট্রি ফি হয়তো বা তিনশো পঞ্চাশ টাকা পার পার্সন। তবে আপনারা যদি ঢোকার সময় খাবার অর্ডার করে ঢুকেন তাহলে আপনাদের একদমই এন্ট্রি ফি দিতে হবে না। আমাদের ঠিকানাতে যাওয়ার প্ল্যানিং হওয়ার পরে জান্নাত আপুকে জানিয়েছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, তো আমরা একসাথে সবাই মিলে চলে গিয়েছিলাম। আর এত বেশি রোদ ছিল, বাইরে বেরই হতে পারছিলাম না। তারপর আমরা এই ঘরটার মধ্যে যেয়ে বসেছিলাম। এখানে মোটামুটি বাতাস ছিল, তবে অনেক বেশি রোদ ছিল বাইরে, তাই আমরা ভিতরে বসেই নিরিবিলিতে গল্প করছিলাম আর বাতাস খাচ্ছিলাম। এর আগের বার যখন আমরা ঠিকানাতে এসেছিলাম তখন অনেক বেশি মেঘলা ছিল আর অনেক বাতাস ছিল, এই জন্য আর আলাদা করে আমরা গরম বা খারাপ লাগা অনুভব করেছিলাম না, রোদও পেয়েছিলাম না ওই দিন। আমরা বাইরে রোদ ছিল, তবে আমরা যেখানে বসেছিলাম এই জায়গাটা অনেক ঠান্ডা ছিল। আমাদের বসে গল্প করতে করতে দুইটা বেজে গিয়েছিল, এই জন্য আমরা ভাবলাম বের হয়ে যাই, বের হয়ে লাঞ্চ করে আসি। আচ্ছা বের হয়ে যাই বলতে কেউ ভাববেন না আমরা একদম বাইরে গিয়ে খাবার খাবো। এই জায়গাটা এত বড়, ভিতরেই আলাদা সাইডে রেস্টুরেন্ট ছিল, ওইখানেই খেতে যাচ্ছিলাম। যেহেতু আমরা এন্ট্রি ফি না দিয়ে খাবার অর্ডার করে ঢুকেছিলাম। হাঁটাহাঁটি গল্প সবকিছু করতে করতে যেহেতু আমাদের ক্ষুধা লাগবেই, সেহেতু আলাদা করে এন্ট্রি ফি না দিয়ে খাবার অর্ডার করলেই লাভ না বলেন। এর আগের বার একটু নেগেটিভ রিভিউ দিয়েছিলাম খাবারের, তবে আগের থেকে অনেকটাই মান ভালো হয়েছে খাবারের এখন। আমরা সবাই মিলে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, সবজি আর সাথে ছিল জুস, এগুলো অর্ডার করেছিলাম। দাম অনুযায়ী এবার আমার কাছে মনে হয়েছে সবকিছু ঠিকঠাকই ছিল। আমরা তেরোশো টাকার দুইটা প্যাকেজ নিয়েছিলাম আর জান্নাতাপুরা একটা নিয়েছিল, কারণ জান্নাতাপুরা মাত্র তিনজন ছিল, আমরা বেশি মানুষ ছিলাম। টেবিলে বসা নিয়ে একটু ঝামেলা হচ্ছিল, এই জন্য খাবার দাবারের অত সুন্দর করে ভিডিও করতে পারিনি এই দিনে। চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস এইসব ভাজা পোড়া টাইপের আইটেমের পরে কিন্তু একটু সফট ড্রিঙ্কস খেতে মন চায়, কিন্তু সফট ড্রিঙ্কস ছিল না। আমাদের প্যাকেজে এর আগের বারও জুস ছিল, এবারও জুস ছিল।
দেখেন সবাই, আমি আর আমিরা দুইজন মিলে শেষ করতে পারিনি একটা প্লেট, আর আমিরার বাবা একা শেষ করে ফেলেছিল একটা প্লেট কত তাড়াতাড়ি। আমিরা দোলনায় দোল খাচ্ছিল আর আমি দোল দিচ্ছিলাম। মাশাল্লাহ বলে দিবেন আমিরার জন্য সবাই প্লিজ। আমিরার বাবাকে আমি বলেছিলাম আমাকে একটু দোল দাও, সে এত জোরে জোরে দোল দিচ্ছিল, আমি তো পুরো রেগে যাচ্ছিলাম তার উপরে। আমি বলেছিলাম নর্মালি আস্তে আস্তে দিতে এত সুন্দর দেখা যেত, কিন্তু সে এত বাজেভাবে দিচ্ছিল, ফানি বানিয়ে ফেলেছিল। আমিরা আর আমিরার ফ্রেন্ড খেলছিল, আমিরার বাবার মনে হয় ছোটবেলার কথা মনে পড়ে কান্না পেয়ে যাচ্ছিল। এই নৌকাটা অনেক সুন্দর না? এইখানে এর আগের বার এসে আমরা মটকা চা খেয়েছিলাম, আর ওই মটকা চাটা অনেক বেশি মজা ছিল আর পঞ্চাশ টাকা ছিল। এইবার এসে আর আমরা মটকা চা পাইনি, নর্মাল চা পেয়েছি, দামও বাড়িয়ে ফেলেছে আর স্বাদও আগের মতো ছিল না। আমরা ফানটা কিনেছিলাম আর এই ফানটা চুরি করতে আসেনি, ওই দুইটা বাচ্চা ডাকাতি করতে এসেছিল। খাওয়া দাওয়ার পরে বিকালবেলা এই জায়গাটায় বসে থাকতে কিন্তু ভালোই লাগছিল। বাচ্চাগুলোকে এতবার করে বলছিলাম দূরে যেও না, বারবার দূরে গিয়ে গিয়েই খেলছিল, এই জন্য বারবার দেখে দেখে আসছিলাম। এই পেয়ারাটা কিন্তু ঠিকানার মধ্যে গাছের পেয়ারা। যারা চা বানাচ্ছিল তারা এই গাছের পেয়ারা খাচ্ছিল, আমরা একটু খোঁটা দিয়েছিলাম যে আমরা খেতে পারছি না, আপনারা খাচ্ছেন। এই কথা শুনে তারা আবার আমাদের কেটে দিয়ে গিয়েছিল। খোঁটা দিলে যদি ভালো কিছু হয় তাহলে খোঁটাই ভালো, তাই না বলেন? এই চাটা খেয়ে অনেক আফসোস হচ্ছিল, কারণ এর আগের বারের চাটা অনেক বেশি মজা ছিল, আর এবারের চাটা বলতে বাধ্য হচ্ছি একটুও মজা ছিল না। আমিরা এত বেশি খেলাধুলায় ব্যস্ত ছিল, ছবিই তুলতে চাচ্ছিল না, একদমই দাঁড়া করাতে পারছিলাম না কোথাও। কি আর করার, আমিরা তো আমার কথা শুনছিলই না, আমার সাথে আসছিল না, ছবি তুলছিল না, তাই আমরা নিজেরা নিজেরাই ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। ঠিকানা এত বড় একটা প্লেস, আর সব জায়গায় ছবি তোলার মতো জায়গা আছে, আর এইখানেও ছবি তুলতে গেলে লাইনে দাঁড়াতে হয়। আমরা যখন চা খাচ্ছিলাম তখন থেকেই আমি তাকিয়েছিলাম এই দোলনাটা কখন খালি হবে, খালি তো হচ্ছিলই না। তারপরে কাছে গিয়ে দাঁড়িয়ে থেকে লাইন ধরে তারপরে ছবি তুলেছি। আমিরার বাবা আর জান্নাতাপুর হাজবেন্ড মানে ভাইয়া এত বেশি গল্পে মগ্ন ছিল, তারা দুইজন তো আসছিলই না। আমি আর জান্নাত আপু মোটামুটি তো রেগেই গিয়েছিলাম, কারণ আমরা ছবিও তুলতে পারছিলাম না, ভিডিওও করতে পারছিলাম না। ভাইয়া তো আসেইনি, জান্নাত আপু রাগ হচ্ছিল, এই জন্য ভাইয়ার শূন্যস্থানটা আমি পূরণ করে দিচ্ছিলাম। দেখেন আমি আর আমিরার বাবা মিলে কত সুন্দর একটা ফুলের গাড়ি চালাচ্ছিলাম। এই দিনে জান্নাত আপুকে কিন্তু এই পিঙ্ক কালারের শাড়িতে অনেক বেশি সুন্দর লেগেছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার মতো একটা স্পেস ছিল। যদিও আগেই বলে রাখি, এই খেলাধুলার স্পেসগুলোতে, রাইডগুলোতে চড়তে হলেও কিন্তু আলাদা করে টাকা দিতে হবে। আমিরা তো আগের ড্রেসটা পরে লাফাতেই পারছিল না, এই জন্য ড্রেস চেঞ্জ করে দিয়েছে ওর দাদি। আমিরা তো একদমই লাফাতে পারছিল না, সবাই লাফাচ্ছে, এই বাচ্চাটাও লাফাচ্ছে, কিন্তু সে শুয়ে পড়ছিল।
আসলে ছোট থেকে ভয় পেয়ে পেয়ে ওকে এটাতে উঠতে দেইনি, ওটাতে উঠতে দেইনি, এই জন্য সব কিছুতেই এখন ভয় পায়। তারপর আর কি আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম, যেদিকে তাকাই ওই দিকেই মনে হয় এখানে কিছু ছবি তুলি, ভিডিও করি। মানে সব জায়গায় এত বেশি সুন্দর, যত ছবি তোলা হয় ততই কম মনে হয়। আমিরাকে তো একদমই হাতের কাছে পাচ্ছিলাম না, একদম রেগে গিয়েছিলাম, এই জন্য সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। এত বেশি দৌড়ঝাঁপ করেছিল, একদম ঘেমে ভিজে গিয়েছিল সে। এই দিনে যেহেতু ওর ফ্রেন্ড ওর সাথে ছিল, এই জন্য শুধুমাত্র খেলাধুলার চিন্তা ছিল মাথায়। পরে যদিও গোলাপি ড্রেস পরে কিছু ছবি তুলেছিল, তবুও বকা খাওয়ার পরে তুলেছিল। জান্নাতাপুরা ছবি তুলছিল আর জান্নাতাপুর ব্যাগটা আমি ধরেছিলাম। জান্নাতাপুর ব্যাগ এত ভারী ছিল, এই জন্য আমি ফাজলামি করছিলাম। আপুকে বলছিলাম বাসার সব স্বর্ণ গয়না সবকিছু মনে হয় আপু সব ব্যাগের মধ্যে নিয়ে এসেছে। সকালে বের হয়েছি, সারাদিন ঘুরে ফিরে দেখেন অন্ধকার হয়ে যাচ্ছিল। আর রাতের ভিউটা এত বেশি সুন্দর, একদমই আমাদের চলে আসতে মন চাচ্ছিল না। আমার তো মন চাচ্ছিল আরো অনেকক্ষণ এখানেই থাকি, এত সুন্দর বাতাস ছিল বিকালবেলায়। আসলে এটা বিকাল ছিল না, একদম সন্ধ্যাই হয়ে গিয়েছিল। আর এই যে হারিকেনগুলো জ্বালিয়েছে গাছের সাথে, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আর আকাশে চাঁদও দেখা যাচ্ছিল, কি সুন্দর। মাঠের এই সাইডটায় সবাই বসেছিল, এত সুন্দর পরিবেশ রেখে যাওয়াটা আসলেই অনেক বেশি কষ্টকর ছিল। দেশের পরিস্থিতি যেহেতু ভালো ছিল না, আর এখান থেকে আমাদের শেফ টেবিলেও যেতে হবে, এই জন্যই বের হয়ে যাওয়া। আসলে কি আর করার, এই তো আমরা বের হয়ে যাচ্ছিলাম। বের হয়ে যাওয়ার সময় একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর আমরা চলে এসেছি শেফ টেবিলে। শেফ টেবিলে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। ঠিকানাতে ছিলাম, ভালো ছিলাম। শেফ টেবিলে এত বেশি মশা, আমরা তো একদম পাগল হয়ে যাচ্ছিলাম। তারপর দেখেন এখানে খাবারের জন্য কত বড় লাইন। আমাদের মশার কামড় কতক্ষণ খেতে হয়েছে চিন্তা করেন তাহলে। মশার কামড়ে বড়রাই পাগল হয়ে যাচ্ছিলাম, ছোটদের কি অবস্থা ভাবেন তাহলে। আমিরা তো একদম পাগল হয়ে যাচ্ছিল, আর আয়ান তো জান্নাতাপুর শাড়ি নিয়ে পা ঢেকে রাখছিল। আমিরা তো মশার কামড় খেতে খেতে একদম রেগেই যাচ্ছিল। তারপর ভাবলাম একটু হেঁটে আসি, তাও ভালো, অ্যাটলিস্ট মশার কামড় তো খাওয়া লাগবে না। আর এখানে অনেক সুন্দর বাতাস ছিল। হাঁটতে গিয়েছিলাম, তাও শান্তি নেই। অনেকেই এসে টেবিলে বসে পড়ছিল, এই জন্য ডেকে এনে আবার বসিয়ে দিয়েছে। এই তো অবশেষে আমাদের খাবার চলে এসেছে। খাবার খাওয়ার কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ আমরা সবাই মোটামুটি একটু ক্ষুধার্ত ছিলাম, এই জন্য তাড়াহুড়া করে খাওয়া হয়ে গিয়েছিল। এখানে ভাইয়া আমিরাকে আর আয়ানকে আইসক্রিম কিনে দিয়েছিল। আগেরবার আমরা শেফ টেবিলে গিয়ে আইসক্রিম খেয়েছিলাম, ওইবার আইসক্রিমটা অনেক বেশি মজা ছিল। এইবার আমরা আর আইসক্রিম খাইনি, তবে আমিরার থেকে নিয়ে একটু টেস্ট করেছিলাম, অতটা মজা লাগেনি। আমরা যেহেতু শেফ টেবিল থেকে আইসক্রিম খেয়েছিলাম না, ভাইয়া আমাদের জন্য আবার আলাদা করে আইসক্রিম কিনে দিয়েছিল। তো এই ছিল আজকের আমাদের ফুলের রাজ্যের ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।